হ্যাঁ, বুঝলি না?
Hello friends, prayagraj উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ,
অবস্থা দেখো কি অবস্থা গরমে আমাদের হয়েছে, অবস্থা নাই, চোখ মুখ
ভাত খাইনি এখনো, রুটি খেয়েছি
খুবই খারাপ অবস্থা।
আর
ও
খেয়েছি
গরমের অবস্থা খুবই খারাপ,
পায়েস।
ফেস দেখলে বোঝা যাচ্ছে কার কি অবস্থা হচ্ছে,
হ্যাঁ
খুবই গরম। কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানি না।
ভিউজটা দেখো খুবই সুন্দর।
হ্যাঁ, এখন স্নান করবো না, একটু রেস্ট করে স্নান করবো।
কোন স্টেশনে এসে পড়েছি এটাও বলতে পারছি না, কি স্টেশন নামও নেই কি নাই কি বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আর গরমের তো অবস্থা নিয়ে আমাদের
ভাত খেয়ে ইয়ে মানে রুটি খেয়ে যাবে, দেরি করবো না।
একদম
হ্যাঁ,
খুবই খারাপ অবস্থা।
ঠাম্মা কই? ঠাম্মা ঘরে কি করে ঘরে?
রুমালটাকে পকেটের ভেতরে ঢুকানো।
হ্যাঁ,
এই দেখো
হ্যাঁ, আছে।
আমার অবস্থা দেখো কি হয়েছে।
না, মা ভিডিও করে, তোমার মা ভিডিও করে, তোমার মা ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাপড় উপর মধ্যে
আরে করে তো দই এনে দিব না, আরে করে তো দই এনে দিব না, গরমে দই এনে খাওয়া লাগে। হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার পারে। হুম হুম,
সবাই ফেসের কাটিং দেখে নিয়েছো। গরমে অবস্থা সবারই খারাপ, সবচেয়ে বেশি বোধহয় আমারই খারাপ হয়েছে।
আমি গিয়ে তোমাকে ফোন করবো। হ্যাঁ, হুম হুম হুম
একদম চোখ টোক ভিতরে ঢুকে গিয়েছে,
হুম হুম, ঠিক আছে।
তারপর সব মাথাও ব্যথা করছিল, পেন করছিল অনেক। এখন পেন কিলার খেয়েছি। খুব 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 গরম লাগছে, কি বলবো।
কোন স্টেশনে আছি সেটাও জানি না,
डबल अंडा 50, डबल अंडा 50, 50 बिरयानी।
কোন জায়গা এটা ঠিক আমিও জানি না কোন জায়গা। ওয়েস্ট বেঙ্গলে ঢুকেছি জানি। প্যান্ডেল কোন জায়গা এটা? আমরা ট্রেনে আছি, কোন জায়গা তো বলতে পারি না, দেখতে হবে স্টেশনটা কোনটা ঢুকছে। নিউ কুচবিহার। আচ্ছা,
কুচ বিহার,
হ্যাঁ, এটা নিউ কোচবিহার এন্ট্রি করলো,
একদম
দেখতেই পাচ্ছ। এটা কি
নিউ কুচবিহার।
কি রৌদ্র দেখছো, অবস্থা নিয়ে রৌদ্রে গরম।
দোসা।
নাগাল্যান্ড, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি নাগাল্যান্ড। তো আমাদের এখানে এত গরম নেই, যত গরম এদিকে, এই সেটটাতে অনেকে খুব গরম, গরমে অবস্থা নেই। দেখো চোখ মুখ কি অবস্থা হয়েছে, গলার চেইন টেন সব খুলে নিয়েছি, আর গরম সহ্য।